বাজারে এখন অ্যাভেলেবেল টমেটো পাওয়া যাচ্ছে। এই সিজনে টমেটোর সস না বানালে একেবারে মিস করবেন।
আসসালামু আলাইকুম
Welcome viewers, welcome to my channel Best Cook Recipe.
বাহিরের
অস্বাস্থ্যকর খাবার না খেয়ে নিজেই স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিন টমেটো সস, আর ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। টমেটো সস স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে চাইনিজ বিভিন্ন আইটেমে আমরা ব্যবহার করে থাকি।
তো চলুন দেখে নেওয়া যাক।
সসের জন্য এখানে আমি ৩ কেজি টমেটো নিয়েছি মাত্র ১০০ টাকা। এখন টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ঝুড়িতে তুলে নিচ্ছি। ও হে ভালো কথা, আমি ৩ কেজি দিয়ে কিন্তু সস তৈরি করব না, ২ কেজি দিয়ে তৈরি করব আর ১ কেজি টমেটোর পিউরি করে রাখব।
সেই recipe আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
আপনারা টমেটো কেনার সময় খেয়াল রাখতে হবে টমেটোগুলো যেন পাকা এবং লাল হয়। এখন টমেটোগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে সামনের দিকটা কেটে তারপর ৪ টুকরো করে নিচ্ছি। একইভাবে আমি বাকি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। এই তো এখানে সবগুলো টমেটো কেটে নিয়েছি। টমেটো সস তৈরির জন্য একটি প্যানে ২ কেজির মতো টমেটো নিয়ে নিচ্ছি। বাস ২ কেজির মতো টমেটো নিয়ে নিলাম। প্রথমে অ্যাড করছি তেজপাতা, ২ টুকরো দারুচিনি, ৫টির মতো লং, ৫-৬টি শুকনো মরিচ। অ্যাড করছি বড় সাইজের একটি পেঁয়াজ ৪ টুকরো করে নিয়েছি। তার সাথে অ্যাড করছি ৫ থেকে ৬টি রসুনের কোয়া, ৪ টুকরো আদার স্লাইস। এখন 1/3 কাপের মতো পানি অ্যাড করছি। যেহেতু আমি হট টমেটো সস তৈরি করছি সেজন্যই মশলাগুলো অ্যাড করলাম। এখন ঢেকে দিয়ে প্যানটা চুলোতে বসিয়ে দিলাম। ৫ মিনিট চুলোর আঁচ ফুল রেখে টমেটোগুলোকে জাল করে নিচ্ছি। তারপর চুলোর আঁচটাকে মাঝারিতে করে দিব। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ও হে ভালো কথা, আপনারা যদি হট টমেটো সস বানাতে না চান তাহলে লং, তেজপাতা, দারুচিনি, পেঁয়াজ স্কিপ করতে হবে। কিছুক্ষণ জাল করে নিয়ে আবারও নেড়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়ে আবারও জাল করে নিচ্ছি। অপেক্ষা করব টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। অলমোস্ট টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এবার টমেটোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন ব্লেন্ড করে নিচ্ছি।
গরম অবস্থায় কখনো ব্লেন্ডারে জারে তুলে নেবেন না, তাহলে কিন্তু ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। চাইলে আপনারা ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপর ছেঁকে নিলেও পারেন। এবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে খুব বেশি সময় লাগে না। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। তারপর স্ট্রেনারে সসটা ঢেলে দিচ্ছি। সসটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কোনোভাবেই মিক্স করা যাবে না। চাইলে আপনারা সুতির পাতলা কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু সহজেই সসটা বের হয়ে আসে।
খুব
সবগুলো টমেটো ব্লেন্ড করা হয়ে গেছে। ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট এই লাম্পসগুলোকে ফেলে দিতে হবে। এদিকে তেঁতুলের কাঠটাকে 1/4 কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি।
এখন
এখন হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে তেঁতুলের কাঠটাকে বের করে নিয়েছি। এবার সসটাকে তৈরি করার জন্য প্রথমে অ্যাড করছি উঁচু করে 1 কাপ চিনি, তারপর সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, তারপর তেঁতুলের কাঠ কিংবা মার। তেঁতুলের কাঠটাকেও কিন্তু আমি ছেঁকে নিয়েছি।
হাতের
হাতের কাছে যদি তেঁতুল না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে দিলে ভালো টেস্ট পাবেন।
এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
সুন্দর একটা কালারের জন্য অ্যাড করছি কয়েক ফোঁটা রেড ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, ভালো না লাগলে স্কিপ করতে পারেন।
এবার
প্যানটাকে চুলোতে বসিয়ে দিয়েছি আর অনবরত নেড়েচেড়ে নিচ্ছি। আমার recipe যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এখন 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করছি। ও হে, ভালো কথা, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সসটাকে ঘন করার জন্য দিচ্ছি 1 টেবিল চামচ আটা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে ভিনেগার দিয়ে গুলে নিচ্ছি। সব মিলে ভিনেগার প্রায় হাফ কাপের মতো অ্যাড করছি। এখন নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সস তৈরির ক্ষেত্রে শুধু কর্নফ্লাওয়ার দিয়ে আপনারা সসটাকে ঘন করবেন না, তাহলে সসটা তৈরি করার পর পরবর্তীতে সসে পানি ওঠে। তাই আটা এবং কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে তারপর অ্যাড করবেন। এখন কর্নফ্লাওয়ার ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই ভিনেগার দেওয়ার কারণে সসে ফাঙ্গাস পড়বে না এবং দীর্ঘদিন ভালো থাকবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে অনবরত নাড়তে হবে। এই তো সসটা আরও ঘন হয়ে গেছে। আর আপনারা সসটাকে ঢেকে রান্না করবেন। দেখতে পাচ্ছেন সসটা টকবক করে ফুটছে, যে কোনো মুহূর্তে গায়ে এসে পড়তে পারে, তাই নেড়ে চেড়ে তারপর ঢেকে দিবেন।
আবারও ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিবেন। দেখতেই পাচ্ছেন সসের ঘনত্বটা। এখন আমি চুলোটাকে বন্ধ করে দিব। সসটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নামানোর পর সসটা আরেকটু ঘন হয়ে গেছে। এবার সসটা চেক করে নিচ্ছি। সসটাকে প্লেটে তুলে দেওয়ার পর দেখবেন সসটা গড়িয়ে পড়ছে না, কিংবা আঙুল দিয়ে দাগ কাটার পর সসটা গড়িয়ে পড়ছে না। তার মানে সসটা একদমই পারফেক্ট হয়েছে। সসটাকে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। ও হে ভালো কথা, হট সসে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। সিদ্ধ করার সময় যে আস্ত গরম মশলা দিয়েছি, ব্লেন্ড করার সময় দারুচিনি, লং, তেজপাতা সেগুলো তুলে তারপর ব্লেন্ড করেছি। এটা বলতে কিন্তু আমার একদমই মনে ছিল না। এখন সসটা ঢেলে নেওয়ার সুবিধার্থে আমি সসটাকে টিপটে ঢেলে নিয়েছি। সসটাকে সংরক্ষণ করার জন্য আমি একটি কাচের জার গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। এবার সসটাকে ঢেলে নিচ্ছি। ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে সস কোনো রকম প্লাস্টিকের জারে রাখবেন না, অবশ্যই কাচের জারে রাখতে হবে। এখন আমি কাচের বয়মে সসটাকে ঢেলে নিচ্ছি। সসটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আপনারা এই সসটাকে বাইরে রেখে কয়েক মাস খেতে পারবেন, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন বছর জুড়ে। খুব সহজেই তৈরি করে দেখালাম কেমিক্যাল মুক্ত নিজ হাতে তৈরি করা হট টমেটো সস। আশা করি সস তৈরি করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন নতুন নতুন recipe নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আল্লাহ হাফিজ।